তাড়াতাড়ি তাড়াতাড়ি, রেডি রেডি। আমি মাংস চড়াই এসে পড়ছি উপরে নিচে। আসসালামু আলাইকুম, কেমন? লাইট বন্ধ না অন?
অন সব অন।
হোয়াইটটা অফ করে দেবো।
একটা অফ করে দে।
হোয়াইট।
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন। ঢাকায়, ঢাকার ভেতরে একদম সারা বাংলাদেশে ডেলিভারি হবে। কয়টা বাজে এখন?
11:41।
ও বাবা রে বাবা, ওরে বাইর করে দে যা।
শেয়ার দিয়ে তারপর যাবে আপুর উপর।
হ্যাঁ আচ্ছা, 8 মিনিট পর, ঠিক আছে। ওকে, কি জানি বলতেছিলাম, আমাদের আজকে উড়াধুরা একটা প্রোডাক্ট দেখাবো, একটা না অনেকগুলা, উড়াধুরা 28টা প্রোডাক্ট আমি রেডি করেছি আপনাদের জন্য আজকে। সো আনস্টিচ আইটেমস গুলো আজকে আমরা দেখাই দিব। আমাদের বসুন্ধরা ধানমন্ডিতে দাঁড়ায় লাইভ করার অপশন নাই, আমি এই জন্য মাংস চুলায় চড়াই দিয়ে আপনাদের সাথে লাইভ হইছি। হ্যাঁ, আমি এই জন্য হচ্ছে মাংসটা চুলায় চড়াই দিয়ে জাস্ট আপনাদের জন্য লাইভ হয়ে গেছে। আমার হাত থেকে আদা রসুনের গন্ধ আসতেছে, হলুদ মরিচ মরিচ। ও আমারে কি বলে, আমার চোখের পানি দেখা, ম্যাডাম আমি পেঁয়াজ কেটে দিই, আমি বলছি যে ভাগ। ওকে, সো নাম, টেলিফোন নাম্বার রেডি করে রাখেন। আজকে আনস্টিচ কালেকশন দেখিয়ে দিব, ঠিক আছে? ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। হ্যালো স্বর্ণা আপু, ঢাকার মধ্যে ক্যাশ এন্ড ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আজকের লাইভের সবচেয়ে হিট আইটেম, মাত্র 2 পিস, একটা আমার একটা আপনাদের। এইটা যা সুন্দর, আর কোনো কালার নাই ওর, ঠিক আছে না? আর কালার নাই তো ওর, আর কোনো কালার নাই, ঠিক আছে? এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা বিউটিফুল আইটেম। আসসালামু আলাইকুম। এটা অনেক সুন্দর, একটা আমার একটা আপনাদের, জাস্ট 2 পিস আসছে। আমি একটা আমার জন্য নিয়েছি। এই আনস্টিচ গুলো আমি আগে থেকেই বানাই ফেলবো। এটা আসবে আমার প্যান্টটা, প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি। ছবি নিয়ে নাও, ছবি নিয়ে লাভ নাই তো, দেওয়া হয় না কোথাও। হাই, কেমন আছো নিশা? আমি ভালো আছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমি কেন নিছি এটা দেখেন, মাত্র 2 পিস আছে। হ্যাঁ, আমার কোনো ভেন্ডার কেন, আমার কোনো আত্মীয় স্বজন কেন, কেউ আর এটা দিতে পারবেন আপনারে, ঠিক আছে? আমাকে নিজেই দিতে পারবেন। এগুলো সব আনস্টিচ। এটা অসম্ভব সুন্দর। তোমাকে দেখলে লাগে না যে তুমি রান্নাও করতে পারো, মাশাআল্লাহ, রূপে গুণে গুণান্বিত। কি করা যাবে বলেন? হ্যাঁ, আমার শাশুড়ি দিছে আজকে বিরিয়ানি, তারপরেও আমার জামাইয়ের মাংস খাইতেই হবে। একবার মনে করেন টেস্ট হয়ে গেলে তারপরে আর আপনি ওইখান থেকে ফেরত আসতে পারবেন না। একবার যদি আপনি এরকম রস দেখায় ফেলেন তাইলে ওইটা চাটতেই মন চাবে। বাই the way, price যাবে হচ্ছে, এটা খেয়াল করেন, প্রাইস যাবে এটা কত? 3200 টাকা, যেটা কিনা আমি আজকে আমার জন্য রেখেছি। হ্যাঁ, একটাই আমি আমার জন্য রেখেছি, এটা একটাই কালার। চলো নেক্সট ড্রেসে যাই। হ্যাঁ, এটার সাথে না আমি পারতেছি না, ধুমায়া দিব। হ্যালো আপু, হ্যালো, বিসমিল্লাহ। এটার দুটো কালার না, আমার মুখস্থ। এটার কালারটা জাস্ট দেখেন, ওপেন করছি। এটার কালারটা জাস্ট দেখেন, ওপেন করছি আবার। ওরে ভাই, এটা কি সুন্দর। This is golden one. এগুলো সব আনস্টিচ, ভেতরে ইনার, মাশাআল্লাহ। আচ্ছা, কালকে এগুলা সব বসুন্ধরা সিটিতে পাবেন, ঠিক আছে? কালকে। হে কঠিন জিনিস এটা, এটা কঠিন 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 কঠিন। এটা দেখেন, এটা কঠিন। হ্যাঁ, এটা খুবই সুন্দর, বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন আগামীকাল। প্রাইস যাচ্ছে 3200। আপু ভালো তোমার কি ভালো কোনো ড্রেস আছে? আপু ভালো কোনো ড্রেস আছে আপনার কাছে? আপু আমি এভরিডে আপনাদেরকে আপডেট করছি, যেটা আপনাদের কাছে ভালো মনে হয় আপনি নেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওরে কাল লাগবে, এক পিসের বেশি নাই। এটাও খুব আমার চয়েস লিস্টে আসছে। আমি চিকচিক করতেছি, অনেক সুন্দর। এটার গোল্ডেনটা যেমন ভেরি প্রিটি, এটাও অনেক সুন্দর, ঠিক আছে? আপনার Excellence By Labonno Jahan Bashundhara branch থেকে আগামীকাল নিয়ে আসেন। এখন ওয়ারি আর হইতেছে ধানমন্ডির পোলাপানের চেহারা কার মতো হয়ে গেছে বলবো? টোকাইয়ের মতো হয়ে গেছে,
ওদের থেকেও ভালো।
ওদের থেকে ভালো। এটার প্রাইস আসবে 3200। ফারজানা যে কোনো সময় টোকাইরে গুলি করে দিবে।
কোথায় ওই যে আমরা আছি।
হ্যাঁ, যে কোনো সময় টোকাইরে গুলি করে দিবে। কালকে যেটা বলছি সেটা, এটা সুন্দর করে ভিডিও করবা, আমি এটা একটা কন্টেন্ট বানাবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
পারবা না তুমি? মাস্ক পইরা একদম। এই তুমিও থাকবা?
ম্যাম আমি ঝাড়ু নিয়ে নেবো না?
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই থাইকো।
ওকে।
ওকে, আচ্ছা এইটা দেখেন, ও ভাই এটার কালার আসছে। এ রে মামা, এটা কি জিনিস? সাবির খিদা লাগছে? আচ্ছা তাহলে দাঁড়ায় থাকো। এটা আসবে পিওর কটনের মধ্যে আনস্টিচ একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড। ভাই এটা কি? এটা পুরো পশ। হ্যাঁ, এটার দাম কত আমি বলে দিতেছি আপনাদেরকে। এটাও না, এটা আমি নিতে চাই না, ভেন্ডর আমারে বলছে কি এরা আপনি নেন, যদি না হয় তখন আমারে বললেন, কিন্তু এটা আর চাইলে দিব না, আর নাই। হ্যাঁ, এত সুন্দর আইটেম। এটা আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস যাচ্ছে মাত্র 3300, 3300। এই এটা একটু আলাদা রাখতো, এটা আমি বানাবো। আপু অনেকগুলা সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আচ্ছা আমার ওই সেটটা কই? ওই সেটটা কই? আমি যে বললাম যে সেটটা আমি বানাবো সেই সেটটা কই? হ্যাঁ ওটা কই? এটাই, এটা তোমার হাতে শুরু মাত্র।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ওকে আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা ড্রেস দেখাবো, এটা ভয়ানক সুন্দর। হ্যাঁ, এই কটকটিটা এই দোকান থেকে বাইর করে দাও।
সাউন্ড করতে, এটা কিন্তু ভয়ানক সুন্দর, আমি একটু বলে দিই। হ্যাঁ, এটা সুপার হিট প্রাইস। আপনাদেরকে আমার মেয়েরা কি প্রাইজিং করছে আমি জানি না, আপনারা এটা যেই প্রাইসে পাবেন আপনারা খুশির চোটে ফালাইতে থাকবেন, লাফাইতে থাকবেন। হ্যাঁ, পিওর কটনের মধ্যে, জাস্ট লুক এট this. এটা আগামীকাল আপনারা আমাদের বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন। ওয়াও, বসুন্ধরায় দিতাম না, কিন্তু বসুন্ধরার ম্যানেজার এখানে এসে দাঁড়িয়ে, ওরে ভাই শিমলা দেখ। হ্যাঁ, এটার প্রাইস কম হয়ে গেছে। এটা কার লাগবে? হ্যাঁ, ঢাকায়, ঢাকার ভেতর, দেশে, দেশের বাইরে সব জায়গায় হবে এই আনস্টিচ আইটেমটা। ও মাই গড, দাম 3300 হয়েছে না?
হুম।
3300 না? বেচতে পারবা?
ইনশাআল্লাহ আমার কাস্টমার আরো দাম দিয়ে নিয়ে যাবে।
বলেন।
ও মা গো। আচ্ছা, যেটা দেখে আমি একদম পাগলা হয়ে গেছি এটা হচ্ছে সেটা। হ্যাঁ, আমাদের কাছে চাইলেও আর পাবেন না, এটা চাইলেও আর পাবেন না, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা না আমরা 4000 4500 টাকা দিতাম, কি দিছো তোমরা দাম? আচ্ছা, এটা আসবে হচ্ছে, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা বিউটিফুল আইটেম, প্রাইস বলে দিয়েছি, প্যান্ট সহকারে আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে। প্রাইস যাচ্ছে মাত্র 3300।
হুম।
তোমার মামারে ফোন দিয়ে বলো কি মাংস লাড়া দিতে,
বাস, যা যা যা
মাংস লাড়া দিতে বলো তাড়াতাড়ি।
যা, তুই যা, একবার ব্যাগ
আপনার শোরুমে আনস্টিচ ড্রেস হবে আপু? 300 পিস আনস্টিচ ড্রেস ঢুকাইছি।
যা যা।
শিমলা, এটা কি করব দেখো তো,
আই হ্যাঁ।
এটা কি করব? ও মাই গড, এটা কি করব ভাই? এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবো। মাশাআল্লাহ, 4টা 5টা 6টা কালার। হ্যাঁ, এটা কি? আচ্ছা আমি একটু ধরি এটা। I high, এইটাই মানুষের ঈদের ড্রেস হওয়ার কথা। ও মাই গড, জাস্ট দেখেন আপনারা, খালি দেখেন আশেপাশের মানুষরা খালি ফোস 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 করতে থাকে। I high, যখন দেখে একটু কাস্টমার,
এটা কি? এটা কি?
না না স্টিচ না, সাইড দিয়ে ফাড়া। প্রাইস যাচ্ছে কত বলো? আরে তোর স্টিচ না স্টিচ এখন কইতে লাগলো গল্প। প্রাইস যাবে কত? 3300।
হুম। হুম।
ফোস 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 ফোস, সাপের লাহান ফোস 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 করতে থাকে। আপু আপনার শোরুম কোথায়? আপু আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার, আরেকটা হচ্ছে বসুন্ধরা সিটি, এবং আরো একটা আছে ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ারে। ঠিক আছে, ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর নিচতলায় শপ নাম্বার 4-এ। আরো একটা শোরুম যেটা রয়েছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় 101 নম্বর শোরুম। লালটা এত সুন্দর কেন আপু? এটা টিল ব্লু, লাল আর গোল্ডেন, প্রত্যেকটা সুন্দর। আর হচ্ছে গিয়ে আমাদের বসুন্ধরা সিটি লেভেল 1-এ শপ নাম্বার 96 ব্লক সি।
Last one.
কি সুন্দর এটা, ওয়াও, এটা পাবা না তোমরা মাশাআল্লাহ। স্লিভসের পার্টটা দেখেন, ও মাই গড, এটা চিকির চিকির ভিকির ভিকির করতেছে, অনেক সুন্দর। আনস্টিচ আইটেমে আছে, অসম্ভব সুন্দর। অসম্ভব বলতে গিয়ে অসভ্য এসে পড়ছিল মুখে, হ্যাঁ, কারণ আমার মাথায় তো ওই যে টোকাই ঘুরতেছে। এটা আসবে হচ্ছে আমার প্যান্ট, প্রাইস 3300। নাও
হুম।
ওকে, এটা এই চারটা ড্রেস দেখালাম, অসম্ভব সুন্দর। আপনার পরা ব্ল্যাক ড্রেসটার প্রাইস কত আপু? এটা আছে কিনা নাই, এটা 700 টাকা। মনি খান লিখেছেন আপনার পরা ড্রেসটার প্রাইস কত আপুরা? আমার পরা ড্রেসটা না, এটা আছে কিনা নাই, এটা আমরা 700 টাকা ডিসকাউন্ট করছিলাম না, এটা 700 টাকা ডিসকাউন্ট করেছিলাম, আমি ডিসকাউন্ট একটা রেখে দিয়েছিলাম।
শোরুম থেকে শেষ হয়ে গেছে।
এটা শোরুম থেকে শেষ হয়ে গেছে, তাও প্রাইসটা একটু বলে দাও।
2400।
2450, এটা মনে হয় 3200 না 3300 ছিল, 2450 এখন পাবেন ফ্রি সাইজ 46 এ। আচ্ছা, এরপরে কি রে, ওগুলো এখনো বাকি আছে? আচ্ছা, এই ড্রেসটা খুলবো, দাঁড়াও, তুমি আরেকটু যদি সাউন্ড পাইছি, রিলস বানাইতেছি না। আচ্ছা, আস্তে আস্তে করো। আচ্ছা, এই ড্রেসটা কি খুলবো বলেন তো? আগামীকাল ওয়ারি শোরুমে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসেন আপুরা। ওয়াও, খাইছে আমার ড্রেস, এটা খাইছে আমার ড্রেস। এটার সাথে ওড়নাটা আসবে এরকম, এন্ড এটার প্রাইস পানির দামে যাচ্ছে, কথা দিলাম 2600। ছবি নে।
হুম।
হ্যাঁ, এটা কম হয়ে গেছে, অনেক সুন্দর,
জিততে যাবে।
একদম জিতা ড্রেস। না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অন্য ড্রেস, অনিয়নটা বেশি সুন্দর, অনিয়নটা আসলে বেশি সুন্দর। হ্যাঁ, জিতা ড্রেস, সবাই বলতেছে এটার প্রাইস কম হয়ে গেছে, এটা আসলেও কম হয়ে গেছে। পিওর কটন, হাত গলা একদম অসম্ভব, এটা স্পার্ক করতেছে। এবং দুপাট্টাটা খেয়াল করেন কত বেশি সুন্দর, আমি জাস্ট ধরতেছি ছাড়তেছি। প্রাইস মাত্র 2600, আনস্টিচ আইটেম।
হুম।
কি হু হ্যাঁ হ্যাঁ কি, আচ্ছা এটা পরে তোমরা এমনি বেচে ওটা তো।
হুম।
আপু কেমন আছো? অনেক মিষ্টি লাগছে তোমাকে, thank you so much. Lal dress দেখলেই কেমন যেন মনে হইতেছে রে ভাই, অনেক সুন্দর, লালটা অনেক সুন্দর আসছে না, একদম ফ্যান্টাস্টিক।
হুম। সবগুলো লাল সুন্দর।
অনেকগুলা লাল আসছে এবং প্রত্যেকটা লাল সুন্দর। এটার সাথে এরকম সুন্দর দুপাট্টা আসবে আপুরা। এটার প্রাইস অনেক ডিসকাউন্টে আছে, আনস্টিচ আইটেম, যার লাগবে নিয়ে নেন। প্রাইস যাবে 2600। ছবি নাও,
হুম।
সুন্দর সুন্দর ড্রেসগুলা লাস্টে দিছে। আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা এটা পুরা গুলশান ভাবি ড্রেস, ঠিক আছে? এটা পুরা, এটা আসবে স্লিভসের প্যানেলটা। এবার ড্রেসটা ওপেন করছি, এবার ড্রেসটা ওপেন করছি, দেখেন এটা আসবে আপনার নেকটা। এইবার খালি সাইডের প্যানেলিংটা দেখেন, এইবার খালি সাইডের প্যানেলিংটা দেখেন, দাঁড়ান এক পার্ট করে দেখাই। এই যে দেখেন, এটা কার চাই, এটা অনেক সুন্দর একটা ইন্সপায়ার্ড পাকিস্তানি, এবং এটার সাথে এত সুন্দর একটা দুপাট্টা, এটা যার লাগবে, এটা আর পাবেন না, যার লাগবে এখন ইনবক্স করবেন।
হুম।
প্রাইস 2600। তুমি বসো, ওঠো, এটার ভিতরে রাখো না।
প্রাইস বলে দিয়েছি এক একটা। ভাই এটা আমার ভালো লাগছে। আচ্ছা আপুরা এটা আমি নিচ্ছি, হ্যাঁ আপনারা সবাই লাল সাদা হলুদ নিছেন, আমি একটু ডিফারেন্ট কালারে থাকতে চাই। হ্যাঁ এটার কালারটা একটু শ্যাওলা গ্রিন কালার, ব্রাইট একটা টোন, সবাইকে অনেক বেশি ভালো লাগবে। Oh my goodness, oh my goodness, সুন্দর না এটা? ডিফারেন্ট, এটা পোল ইউনিক, হ্যাঁ এটা ইউনিক একটা ডিফারেন্ট আইটেম এবং প্রাইসও 300-400 টাকা কমে আছে, মাত্র 2600-তে পাচ্ছি।
ইউনিক। হুম।
এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা আমার তো দেখানো হয়েছে মাত্র।
স্বপ্নে ওরে রোজায় কি এখন ধরছে?
না, ওটা।
নাও। আপনারা খালি স্লিভসটা দেখেন, কালারটা দেখেন, ঠিক আছে? হ্যাঁ ম্যাকের এরকম সুন্দর একটা ব্লাশন কালার আছে না, ম্যাকের কে কে ইউজ করেন বলেন তো? এই ব্লাশনটা অসম্ভব মাত্রায় সুন্দর। আজকে আমি কি করবো জানেন, উড়া ধুরা যায় এই রিলস গুলো আপলোড করে দিব, কারণ আমি যতবার রিলস করেছি একবারও আপলোড করা হয় না এই আনস্টিচ ড্রেসগুলোর। এটার ওড়না এত মোলায়েম, প্রাইস আছে মাত্র 2600। শিমলা তাড়াতাড়ি করো,
হুম।
মাংস পুইরা যাইতেছে।
আল্লাহ।
হাই আপু, হাই, তাতা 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 তাতা। আপু আপনি কি এই টাইমে প্রতিদিন লাইভে আসেন? জি আপু ইনশাআল্লাহ আপনারা আমাকে এভরিডে লাইভে পাবেন। হ্যাঁ আচ্ছা তুমি লাইভই করতাম না, গরুর মাংস চুলাই দিয়ে আসছি বললাম না। এটা অনেক সুন্দর একটা আইটেম, এগুলো থাকবে না, এগুলো আগামীকাল আপনারা আমাদের বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 2600।
হুম। ওইটা কি করে? কিছু না।
আল্লাহ আপুরা এখন আমি একুরেট ঈদের ড্রেস দেখাবো, একুরেট ঈদের ড্রেস দেখাবো। ওয়াও মতলব এটা ওয়াও, ঠিক আছে? প্রাইস একদম বাজেটের মধ্যে, ওয়াও মতলব একদম ওয়াও। আপনার ড্রেস কালেকশন অনেক বেশি সুন্দর, ওয়াও মতলব একদম ওয়াও। হ্যাঁ কালার থাকবে 6টা, একদম পিচ পিঙ্ক, গোলাপি, হলুদ, সাদা, সবুজ থেকে শুরু করে সব কালার পাবেন। এটার 5টা 6টা 7টা কালার থাকবে, আমি দেখাই দিচ্ছি। প্রাইস একদম অ্যামেজিং, 3300 না?
হুম। হুম।
এগুলো আমরা 4800 টাকা দেওয়ার কথা, আমরা 3300-তে দিয়ে দিচ্ছি। একই সেম না?
হুম।
শিওর?
হুম।
আমার কিছু বলার নাই, আমার কোনো ভাষা নাই, শুধুমাত্র এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। ওরে আল্লাহ রে খোদা রে, এটা মারাত্মক,
অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক আনস্টিচ আইটেমে অনেক সুন্দর আপুরা। এটা 4800 টাকা প্রাইস হওয়ার কথা। এই যে এরকম সুন্দর দুপাট্টা দিয়ে প্যান্ট আছে এরকম, হ্যাঁ বাট আমরা 3300-তে প্রোভাইড করছি। অনেক সুন্দর এটা, অনেক। এক দেখায় প্রেমে পড়ার ড্রেস, এক দেখায় প্রেমে পড়ার ড্রেস, ঠিক আছে? জাস্ট ড্রেসের নিচের অংশটা দেখেন, একবার দেখবেন আর ফিদা হয়ে যাবেন। আনস্টিচ আইটেম এক্সেলেন্স বা এটা আর কোনো কথা নাই। এটা 4টা কালারের মধ্যে, এটা একটা বেস্ট কালার, যদি ভালো লাগে নিয়ে ফেলেন। 3300 প্রাইস।
হুম।
শেষ।
হুম, নাইস।
আচ্ছা বাবারে বাবা, দৌড় দিব আমি এখন। এটা দেখায়, এটার নিচের প্যানেলটা খালি দেখেন, হ্যাঁ নিচের প্যানেলটা 3D panel থেকে শুরু করে গলায় এরকম প্যানেল করা আছে, পিওর কটনে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড, ওড়নাটা কাটওয়ার্কিং করা আছে, হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে কমপ্লিট করা, শুধুমাত্র Excellence By Labonno Jahan।
হুম।
3300। আগামীকাল এগুলা সব বসুন্ধরা সিটিতে পাবেন। আমার ড্রেসটা একটু দেখা দিই, জলদি দাও। আচ্ছা না থাকলে ইয়ে হ্যাঙ্গার থেকে দেখা দাও। হ্যাঁ খুললা দাও। তুমি কি নতুন? আস্তে করো, হ্যাঁ রেডি করো। আচ্ছা আপুরা, আমার পরা ড্রেসটা দেখে আপনারা সবাই এখন আমার পরা ড্রেসটা নাই, আমি হ্যাঙ্গার থেকে খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? একদম পিওর কটনের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড, এটা অনেকটা আগানোর স্টাইলে আছে। এটার সাথে ওড়না ছিল না, বাট আমরা এটার সাথে একটা সুন্দর দুপাট্টাও দিয়ে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে এটার প্যান্টে কাজ থাকছে পিওর কটনে এবং প্লাজো স্টাইল। এটা অনেক সুন্দর একটা আইটেম, 46 বডিতে আছে। দেখেন আমি একটু সাইড থেকে চাপিয়ে সারাদিন পরাছিলাম। ফুল ড্রেসটা আপনারা দেখে নেন। এটা 700 থেকে 800 টাকা ডিসকাউন্ট আছে, 2450। Thank you everyone, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা।